আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে সেমি লংয়ের মধ্যে পার্টি ফ্রকগুলো দেখাবো, যেগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাবেন এবারে ঈদ কালেকশনে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে। আর ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন খুবই ইউনিক ডিজাইনে চলে আসছে দেখেন। আর হাতাটাও কিন্তু খুব সুন্দর, দেখেন আপনার বাটারফ্লাই স্টাইলে হাতা পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে ইজিভাবে পরতে পারবেন। সাথে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, বডিটা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এই ফ্রকটার সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজের মধ্যে পাবেন। এবং এটার সাথে কিন্তু আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য এবার ঈদ কালেকশনে এই পার্টি ফ্রকগুলো আপনারা পাবেন সেমি লং সাইজের মধ্যে। যারা পরাতে চান নিতে পারবেন। আর এই ফ্রকগুলো কিন্তু ঘেরগুলো প্রচুর চড়া থাকবে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাতাইশশো টাকা পড়বে।
আর এগুলোর প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা। এই পার্টি ফ্রকগুলোর প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা। আর এগুলোর সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি এবং আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের ফ্রকগুলো দেখাবো। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি ফ্রকগুলো আপনারা মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন মিডলে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, দেখেন কোমরে এখানে ফ্রকটা দেখতে অনেক সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফ্রকের কাপড়ের মান কিন্তু প্রচুর পরিমাণে ভালো থাকবে। যারা ভালো মানের ভালো কোয়ালিটির ফ্রক নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য এই টাইপের ফ্রকগুলো আপনার সুতি মেগামার্ট থেকে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সো পিঠের পিছনে এখানে জিপার দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এবং এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের। যারা চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের পার্টি ফ্রক নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটি, তারা কিন্তু এই ফ্রকগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ চাইনিজ কালেকশনে থাকবে।
চাইনিজ কোয়ালিটি।
আর এগুলোর প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা, প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন এটার ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, দেখেন খুবই চমৎকার। আর এই টাইপের পার্টি বারবি গাউনগুলো আপনারা কিন্তু এবারে ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য চাইলে আপনারা নিতে পারবেন ভালো কোয়ালিটির মধ্যে। সো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন, এই যে দেখেন সেমি লং এর মধ্যে পাচ্ছেন আর কি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো এটার মধ্যে তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের। দেখেন এই যে এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলো?
আঠাইশশো পড়বে এটা।
এগুলোর প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা।
জি,
এই ফ্রকগুলোর প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। যারা সেমি লং সাইজের মধ্যে ফ্রক নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ফ্রকের কালেকশনে ঈদের জন্য, তারা এগুলো চাইলে নিতে পারেন। কোয়ালিটি বেটার থাকবে, প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা প্রিন্টের মধ্যে ফ্রক দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখেন, এটারও কিন্তু ঘের প্রচুর চড়া আছে এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর। এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। এগুলো চাইনিজ ফ্রকের কালেকশনে পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এগুলো কিন্তু এবারে ঈদ কালেকশন আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির ফ্রকের মধ্যে পাচ্ছেন। পেছনে জিপার দেওয়া আছে, সাথে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। সামনে পিছনে একই রকম কাজ করা প্রিন্টের। আর এটার মধ্যে তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ফ্রকের মিনিমাম সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য। চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা কালার। প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলো?
আঠাইশশো পড়বে এটা প্রাইস।
আর এগুলোর প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এগুলো চাইনিজ ফ্রকের কালেকশন আপনারা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার ফ্রক নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য রংকশ কালার গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই টাইপের ফ্রকগুলো এখান থেকে পাবেন।
কোয়ালিটি
এগুলোর প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা, চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের বডি সাইজে। গাইস, এখন আমি আপনাদের খুবই চমৎকার একটা পার্টি ফ্রক দেখাবো। এটা কিন্তু আপনারা কম্বাইন্ড কালারের মধ্যে পাবেন, খুব সুন্দর। এটা ওয়েস্টার্ন ফ্রকের মধ্যে পাচ্ছেন আপনারা, ডাবল লেয়ার পার্টের মধ্যে। দেখেন উপরে একটা পার্ট আছে, তারপর এই যে দেখেন এর একটা পার্ট, টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। ঘেরটা প্রচুর চড়া থাকবে, ডিজাইনটা সম্পূর্ণ আনকমন মডেলে থাকবে। হাতার স্টাইলটা খুবই ইউনিক এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর। পেছনে একটা জিপার দেওয়া আছে, একটা ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন, খুবই চমৎকার। এবং এই ফ্রকটার তিনটা কালার আছে, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলে পেয়ে যাবেন ঈদ কালেকশনে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই ফ্রকগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছাব্বিশশো
আর এই ফ্রকগুলোর প্রাইস থাকবে দুই হাজার ছয়শো টাকা। মিনিমাম সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের। এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন।
দুই থেকে ছয় দেওয়া যাবে।
দেখেন এটা অনেক সুন্দর। সো ভাইয়া এইমাত্র বললো যে এগুলো কিন্তু দুই থেকে একেবারে আট বছর বাচ্চাদের দেওয়া যাবে, মানে ছয় বছরের পর যদি আপনার দুই বছর আরও বাড়িয়ে নেন আপনি নিতে পারবেন, আট বছর বাচ্চার জন্য নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
ছাব্বিশশো।
প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা পার্টি ফ্রক দেখাবো, খুব সোভার কালারের মধ্যে। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, শাইনিং এর মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। মানে যখন আপনারা মার্কেটে আসবেন বা ফ্যাব্রিক্সটা ধরবেন বা বাচ্চাকে পরাবেন, খুবই সুন্দর লাগবে, খুব কিউট লাগবে। সো এটা ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের, এটাও চাইনিজ কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটা বোটাই দেওয়া আছে, একটা চেন দেওয়া আছে, খুলে পরাতে পারবেন, খুবই চমৎকার। ঘেরটাও প্রচুর চড়া এবং সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, বডিটা অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা চারটা কালার,
এটার মধ্যে চার চারটা কালার আছে, মোট চারটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব।
পাঁচটা কালার ভাইয়া, পাঁচটা কালার।
ও আরেকটা কালার আছে না, মোট পাঁচটা কালার আপনারা পাচ্ছেন।
হুম হুম হুম
দেখেন এগুলো কিন্তু আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন, পার্টি ওয়্যার সম্পূর্ণ এই ফ্রকগুলো। একটু শাইনিং এর মধ্যে যারা পরাতে চান ঈদ কালেকশনে নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার সাতাইশশো।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার সাতশো টাকা। এই ফ্রকগুলোর প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা। সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের, সাইজ থাকবে চার থেকে আট বছর বাচ্চাদের।
কালারগুলো
সো আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন ঈদ কালেকশনে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার, একটু শাইনিং কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
সুন্দর কালার,
আর কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড সোভার কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে পাঁচ নম্বর কালার, অনেক চমৎকার। এবং গ্যারান্টি করে চাইলে এই ফ্রকগুলো আপনারা কিন্তু শ্রুতি মেগামার্ট থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ভালো মানে ভালো কোয়ালিটির মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস পড়বে দুই হাজার সাতশো টাকা। চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই টাইপের পার্টি ফ্রকগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন। বাবলু ভাই আমাদের সাথে ছিল বাবলু ভাই। আপনারা আসলে বাবলু ভাইকে সরাসরি পেয়ে যাবেন। সো ওনার কাছ থেকে এই ফ্রকগুলো পাইকারি অথবা খুচরা প্রাইসে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।